গরম গরম বাটিক কালেকশন ভাই, আমাদের কাছ থেকে বাটিক শাড়ি নিয়ে বিক্রি করতে পারেন। আমাদের নিজেদের ফ্যাক্টরি, আমরা নিজে নিজেরাই তৈরি করে থাকি। বাটিক শাড়ি তৈরি করি, ভেজিটেবল সিল্কের শাড়ি তৈরি করি, সম্পূর্ণ বাটিক শাড়ি।
এগুলো শাড়ি আর এ পাশে থ্রি পিস,
এ পাশে সম্পূর্ণ বাটিক থ্রি পিস। এটা হলো আঁচলের অংশ।
আঁচলের অংশ।
এখন আপনাদের কাপড় প্রতিটা কালার ডিজাইন বা কমিউনিকেশন না টেনে শাড়িগুলো দেখবেন, পছন্দ হলে নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা
শাড়িটা চোদ্দ হাত শাড়ি, খুব সুন্দর শাড়ি।
আচ্ছা
এটা নিজেদের ফ্যাক্টরি থেকে বানাই।
আপনার
আকারে প্রতিটা আইটেমের কাপড় সীমিত আকারে কয়েকটা দেখাইলাম।
আচ্ছা
থ্রি পিস আছে, শাড়ি আছে বাটিকের, ভেজিটেবল শাড়ি, সিল্কের শাড়ি, খুব সুন্দর শাড়ি।
আঁচলের অংশ। আচ্ছা
এটা হলো সম্পূর্ণ বডিটা তুলি বাটিক।
তুলি বাটিক, হ্যাঁ
এটা all over sari, all over print.
all over All over print থাকবে।
এটা হলো কুচি, এটা হলো কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। শাড়িগুলো আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন, সিকুয়েন্স করা শাড়ি।
এই একটা কালেকশন দেখেন, একদম সুন্দর ভিতরে একটা
এই যে কত সুন্দর কালেকশন, নামাজের না, পাঁচ হাতও না, এক একটাতে এক একটা কম না, রং কস গ্যারান্টি আছে এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হলো আঁচল, এটা হলো বডি রং।
কালেকশন দেখেন, আঁচল
এই আরেকটা শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি।
এই দেখেন।
এই শাড়িগুলি একটা রং দিয়ে তৈরি হয় না, এটা বিভিন্ন গাছ গাছড়ার রং দিয়া কয়েক কাছ থেকে পাইকারি বাইরে নিয়ে আবার তারা পাইকারি বেচেন, এরা আবার খুচরা বেচেন।
আচ্ছা বিভিন্ন তৈরি হয়, এই জন্য আপনার হ্যাঁ হ্যাঁ
সামনে পূজার সিজন, কেউ নিতে পারেন। একটা তুলি কালেকশন, কত সুন্দর কালেকশন, কয়টা রং দিয়ে কাপড়টা তৈরি। এটার মধ্যে টার্সেল করা, পাইপিং করা, প্রতিটা থ্রি পিসের পাঁচ পাইপিং করা এবং টার্সেল করা।
পাইপিং করা,
খুব সুন্দর একটা থ্রি পিস কালেকশন, কত বড়।
একদম ফ্রি সাইজ।
এই যে এই দোকান ছাড়াও আমাদের গোডাউন এবং কারখানায় প্রচুর মাল স্টক আছে।
আচ্ছা
এই যে ব্লাউজ পিস সাথে এই যে আঁচলে রোল খোলা ভেজিটেবল শাড়ি, এই যে এই শাড়ির কালার কমিউনিকেশন দেখেন, এটা যে কি ডিপ মিষ্টি কালার, মানে লাল কালারের কাছাকাছি।
লাল
আরেকটা শাড়ি দেখেন জোল খোলা, এই যে এটা আঁচল, এটা হলো জমির অংশ। প্রতিটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকে। আপনাদের ডেলিভারি চার্জ সহ দিয়ে আমরা কাপড় আনবো এবং বদলা দিব। কালার রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কালার গুলো দেখেন,
কালারগুলো আপনারা দেখেন, এই যে কত সুন্দর কালার।
একদম দেখেন
সরাসরি উৎপাদনকারী, আমাদের মার্কেটের তুলনায় দাম অবশ্যই কম থাকবে। সুন্দর কাপড় এবং এটা কুচি শাড়ি, খুব সুন্দর এবং হান্ড্রেড পার্সেন্ট কটন শাড়ির মধ্যে খুব সুন্দর শাড়ি।
কুচি শার্ট
এটা ভাড়া দিয়া এসে পরিবহন বা স্টেজ পাঁচটা ভাড়া দিয়া আমরা এই শাড়িগুলি ফেরত নিব।
এক্সচেঞ্জ করতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
এই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ ভালো আছি ভাই। কি নিয়ে দাঁড়িয়ে আছেন ভাই আপনারা ভাই?
এই তো থ্রি পিস,
থ্রি পিস। হ্যাঁ আচ্ছা, আপনার শোরুমে তো হিউজ পরিমাণ বাটিক থ্রি পিস, এগুলো কোথায় পান আপনি ভাই?
এটা নিজেদের ফ্যাক্টরি থেকে বানাই।
আপনারা নিজেরাই বানান? হ্যাঁ আচ্ছা, আপনার কাছে কি কি কালেকশন আছে?
জি, আমাদের কাছে থ্রি পিস আছে, শাড়ি আছে বাটিকের, ভেজিটেবল শাড়ি, সিল্কের শাড়ি,
কি পরিমাণ বাটিকের শাড়ির কালেকশন, হ্যাঁ আপনারা নিজেরাই তৈরি করতেছেন না?
জি, আমার আমাদের নিজেদের ফ্যাক্টরি।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে দিতে পারবেন তো?
জি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আচ্ছা, আপনাদের দোকানটা কোথায়?
বান্টি বাজার,
বান্টি বাজার। আরে মার্কেটের নাম কি?
Hannan super market,
Haji Hannan super market. এই বান্টি বাজার আসলে আপনার ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কল দিলে কি আপনারা রিসিভ করে নিয়ে আসবেন?
underground. জি, রিসিভ করে নিয়ে আসবো,
আর এই বান্টি বাজারে তো হাজার হাজার দোকান আছে, এই সব দোকানের থেকে কম দামে আপনি মাল দিতে পারবেন?
দিতে পারবো।
দিতে পারবেন। এইগুলো কি বাটিকের নিউ কালেকশন না? এগুলো একদম গরম গরম আছে।
নিউ কালেকশন, গরম গরম নিউ কালেকশন।
আপনাদের বাটিকের কালেকশন কত থেকে শুরু?
চারশো ষাট থেকে শুরু,
চারশো ষাট টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের আছে।
বিভিন্ন দামের আছে।
আচ্ছা, আজকে কয়েকটা বাটিকের কালেকশন প্রথম দেখাবেন।
বাটিক কালেকশন, তুলি বাটিক, থ্রি পিস, ফ্রি সাইজ,
তুলি বাটিক, হ্যাঁ একদম ফ্রি সাইজ হবে তো ভাই? আচ্ছা, এগুলো কি রং কাজ গ্যারান্টি আছে?
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো কত থেকে শুরু হবে?
চারশো ষাট থেকে শুরু হবে,
চারশো ষাট টাকা।
প্রতিটা মালের পাঁচটা করে কালার হবে, এরকম কালার থাকবে,
পাঁচটা করে এরকম কালার থাকবে, হ্যাঁ। আচ্ছা, আপনি একটা করে দেখাইতেছেন, বাকি কালারগুলোকে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেয় সেই নাম্বার যোগাযোগ করলে জানতে পারবে।
জানতে পারবে।
আচ্ছা, আমাদের নেক্সট কি দেখাবেন?
নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, এই যে কত সুন্দর কালেকশন।
এই একটা কালেকশন দেখেন, একদম সুন্দর ভিতরে একটা কালেকশন, হ্যাঁ
জি, এই যে ওড়নাটা নামাজি ওড়না, পাঁচ হাত ওড়না, থ্রি সাইজ।
পাঁচ হাত নামের জন্য। একটু উঁচু করেন, পাঁচ হাত নামের জন্য হবে।
জি,
ওকে, এটারও তো কালার আছে,
এইটা কালার আছে, প্রতিটা মালের পাঁচটা করে কালার হবে।
পাঁচটা করে কালার থাকবে। আচ্ছা,
এই যে আরেকটা কি সুন্দর দেখাচ্ছে থ্রি পিস, খুব সুন্দর আমাদের থ্রি পিস। এই যে দেখেন,
খুব সুন্দর। এই দেখেন কালেকশন দেখেন,
এক একটাতে এক একটা কম না, রং কস গ্যারান্টি আছে এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং কালার কমিউনিকেশন দেখেন।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, হ্যাঁ। আচ্ছা দেখেন, পরিমাণ আছে আপনার কাছে মাল,
আমরা সারা বাংলাদেশে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মধ্যে আমরা দিয়ে থাকি। আর আর কেউ যদি দোকানে এসে নিতে চান, দোকান দেখতে চান, ভিজিট করতে চান, আসতে পারেন, আমাদের ফ্যাক্টরিতেও যাইতে পারেন, গিয়ে দেখবেন।
সারা বাংলাদেশ দিয়ে থাকেন। ওকে ওকে, এই দেখেন।
আর কোনো মাল যদি এখানে রং কষ উঠে যায়, তাহলে প্রতিটা মাল আমরা ফেরত নিব এবং নিজেদের ভাড়া নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, দেখেন রং কাশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
আমাদের থ্রি পিস খুব সুনামধন্য থ্রি পিস। আমরা আমাদের থ্রি পিসের দাম সম্পূর্ণ বলতে চাই না, আমাদের কাছ থেকে পাইকারি বাইরে নিয়ে আবার তারা পাইকারি বেচেন, এরা আবার খুচরা বেচেন, দাম বলতে চাই না।
এই জন্য আপনারা দাম বলতেছেন না, হ্যাঁ।
তবে একটা কথাই বললাম যে চারশো ষাট থেকে শুরু হবে, তারপরে এক হাজার পঞ্চাশ পর্যন্ত শেষ হবে।
আচ্ছা দেখেন বিভিন্ন দামের আছে,
আপনারা টেলিফোনের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে আমাদের কাছ থেকে কালার দেখে দাম জেনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
দাম জানতে। এই একটা কালেকশন, ওরে
এই একটা কালেকশন দেখেন, কত সুন্দর কালেকশন, এখন আমাদের এখানে নামাজি ওড়না আছে, আবার কিছু কিছু কাপড় আমরা লাল দিয়ে তৈরি করছি, সামনে পূজার সিজন, কেউ নিতে পারেন।
ওয়াও, নামাজ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যদি আমার এই পূজার সিজনে এক কালার যদি একশো পিস বানাতে চাই, আপনারা কি অর্ডার নেন?
এক কালার একশো পিস কে এক কালার পাঁচশো পিস বানিয়ে দিতে পারবো।
বানিয়ে দিতে পারবেন?
সর্বনিম্ন দশ পিস থেকে নেওয়া শুরু করতে হবে, তাহলে আপনারা পাইকারি দাম পাবেন।
সর্বনিম্ন। এটা কি কালেকশন এটা?
এই যে একটা তুলি কালেকশন, কত সুন্দর কালেকশন, কয়টা রং দিয়ে কাপড়টা তৈরি হয়েছে, খুব সুন্দর।
আচ্ছা, তুলি কালেকশন।
এই যে ওড়নাটা দেখেন, কত সুন্দর একটা ওড়না, নামাজি ওড়না।
ওড়নাটা দেখেন, ওয়াও, নামাজ ওড়না থাকবে, অনেক বড় থাকবে।
সালোয়ারটাও অনেক বড়, ওই সালোয়ারটাও অনেক বড় থাকবে। এই যে সালোয়ারটা দেখেন,
এই দেখেন প্রতিটা সালোয়ার দেখেন,
এবং আমাদের প্রতিটা কাপড়ের সাথে হাতা আলাদা থাকবে, যাতে আপনাদের জামা বানাইতে কোনো জামাই শর্ট না পড়ে, সেই জন্য হাতা আলাদা আমরা দিয়ে থাকি।
ওকে, আতা আলাদা, প্রতিটাই কালার আছে। দেখেন আপনারা ভিডিও স্বল্পতার সময়ের কারণে আমরা বাকি কালারগুলো দেখতে পারছি না।
এই আরেকটা
আপনারা ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে কালারগুলো দেখতে পারবেন।
আরেকটা থ্রি পিস দেখাচ্ছি, এই যে দেখেন,
একদম যে কোনো আপুদের হবে এগুলো। হ্যাঁ,
যে এই থ্রি পিসটার মধ্যে টার্সেল করা, পাইপিং করা, প্রতিটা থ্রি পিসের পাঁচ পাইপিং করা এবং টার্সেল করা আছে।
পাইপিং করা, টার্সেল করা আছে,
আবার ও
ফোর পিস হবে এগুলো। ওকে, এই দেখেন কালেকশন গুলো দেখেন। এই ভাই
খুব সুন্দর একটা থ্রি পিস কালেকশন, কত বড়, একদম যে কোনো মোটা মানুষের হবে, যে কোনো আপুদের হবে।
একদম ফ্রি সাইজ, যে কোনো আপুদের হবে। হ্যাঁ, ওকে,
এবং কোটা ওড়না হবে, সাথে কোটা ওড়না, সুতার কাজ আছে ওড়নার ভিতরে, টার্সেল পাইপিং সাথে আছে।
গোটা ওড়না থাকবে, টাইলসের পারফিউম থাকবে।
আচ্ছা, শাড়ি
আচ্ছা, শাড়ি কালেকশন এই এই পাশে কি সব কি শাড়ি কালেকশন নাই?
সম্পূর্ণ শাড়ি, এই পাশে যত দেখেন সম্পূর্ণ শাড়ি।
একদম পূজা সামনে এই জন্য লক্ষ লক্ষ শাড়ি কালেকশন করছেন নাই?
জি, এই দোকান ছাড়াও আমাদের গোডাউন এবং কারখানায় প্রচুর মাল স্টক আছে।
আচ্ছা,
এই যে আরেকটা শাড়ি দেখাইলাম, এই শাড়িটা হইল কোটা ভেজিটেবল শাড়ির মধ্যে, এই শাড়িটা খুব সুন্দর শাড়ি।
এই দেখেন শাড়ি। আচ্ছা, এগুলো কত থেকে শুরু হবে শাড়ির কালেকশন?
এই যে এই যে জোল খোলা আছে, এই এই শাড়িটা সাড়ে তেরো হাত, সাথে extra blouse piece।
আচ্ছা, এগুলো কত থেকে শুরু? Extra blouse piece থাকবে,
আমাদের শাড়ি ছয়শো পঞ্চাশ থেকে শুরু, এক হাজার।
ছয়শো পঞ্চাশ টাকা শুরু। এইটার দাম কত? এইটার দাম
এইটা এই শাড়িটার দাম আমরা এখন বলতে চাই না, কারণ পাইকার ভাইরা আমরা পাইকারি বেচি, আমাদের কাছ থেকে নিয়ে পাইকার ভাইরা আবার পাইকারি বেচেন, তারপরে খুচরা বিক্রির মধ্যে যায়।
বলতে হচ্ছে না? ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
সেই জন্য আমাদের মোবাইলে আলাপ আলোচনা করে দাম জেনে নেবে।
হবে এগুলো। ব্লাউজ পিস আছে এগুলো? ব্লাউজ পিস আছে?
সম্পূর্ণ ব্লাউজ পিস আছে, এই যে ব্লাউজ পিস সাথে এই যে আঁচলে রোল খোলা ভেজিটেবল শাড়ি, এই যে এই শাড়ির কালার কমিউনিকেশন দেখেন, এটা জমির অংশ, এটা পরার অংশ, সম্পূর্ণ অল ওভার কাজ।
আচ্ছা আচ্ছা,
এইটা হলো আঁচলের অংশ,
আসলের অংশ।
খুব সুন্দর।
শাড়ি নিয়ে ব্যবসা করতে পারবে
এই যে আরেকটা শাড়ি কালোর মধ্যে জোল খোলা আছে, এদিকে কালোর মধ্যে এই যে কি ডিপ মিষ্টি কালার, মানে লাল কালারের কাছাকাছি, সিঁদুর লাল, পায়রাচল কালো, ডিপ অ্যাশ কালোর মধ্যে পায়রাচল।
কালোর ভিতর। লাল কালার কাজ আছে, কালোর ভিতর থাকবে।
তারপরে এই যে শাড়িটা কত সুন্দর, এই শাড়িগুলো সম্পূর্ণ সাড়ে তেরো হাত।
দেখেন সাড়ে তেরো থাকবে,
এই যে আরেকটা শাড়ি দেখেন জোলখোলা, এই যে এটা আঁচল, এটা হলো জমির অংশ। প্রতিটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে আলাদা, সাড়ে তেরো হাতের পরও ব্লাউজ পিস থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
ব্লাউজ পিস থাকবে, রং কাজ গ্যারান্টি আছে,
যারা এখান থেকে কাপড় নেবেন, যদি কোনো রং ওঠে তাহলে আমাদের ফোন করে জানাবেন, আপনাদের ডেলিভারি চার্জ সহ দিয়ে আমরা কাপড় আনবো এবং বদলায় দিব।
বদলে দেবেন। হ্যাঁ
আর সাথে যদি কেউ কাপড় নিয়ে মনে করেন আমি আর ব্যবসা করব না বা বেচতে পারলাম না ভাই, ব্যবসা করব না, তখন আমরা ওই শাড়িটা আপনাদের টাকা দিয়ে ফেরত দিব।
আচ্ছা, হ্যাঁ
এই যে আরেকটা শাড়ি দেখেন, এখানে টার্সেল এবং পাইপিং করা।
টাকা ফেরত পাইপিং করা আছে,
এই কাপড়টা হলো কোটা কাপড়ের উপরে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় এবং আশি আশি খুব চিকন এবং মিহি সুতার কাপড়।
কোটা কাপড় হবে আশি আশি সুতা। হ্যাঁ ওকে,
এই কাপড়গুলো খুব সুন্দর। এই কাপড়গুলো সম্পূর্ণ সাড়ে তেরো হাত।
সাড়ে তেরো হাত
এই সাড়ে তেরো হাত কাপড়ের মধ্যে আবার আলাদা ব্লাউজ পিস, খুব সুন্দর কাপড়।
ব্লাউজ পিস থাকবে।
এই আরেকটা দেখেন কালার, রং কালার, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কালারগুলো দেখেন,
কালারগুলো আপনারা দেখেন, এই যে কত সুন্দর কালার,
একদম দেখেন দেখার মতন এগুলো। মা
ব্যনসন কালারের মধ্যে গ্রিন কালারের সাথে খুব সুন্দর।
গ্রিন কালার খুব সুন্দর হবে।
এই কাপড়গুলো আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন।
আচ্ছা,
যাদের দাম জানার প্রয়োজন মনে করেন তারা আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে দাম জেনে নেবেন।
মানে মার্কেটের তুলনায় অনেক কম থাকবে।
হ্যাঁ, মার্কেটের তুলনায় দাম, যেহেতু আমরা সরাসরি উৎপাদনকারী, আমাদের মার্কেটের তুলনায় দাম অবশ্যই কম থাকবে।
ওকে,
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। আমাদের নিজেদের ডাং থেকে এই কাপড়গুলো আমরা তৈরি করি, খুব সুন্দর কাপড়। এই কাপড়গুলি সম্পূর্ণ ভেজিটেবল রং দিয়ে তৈরি। এই যে ব্লাউজ পিসেসটা, কাপড়টা এই সাড়ে তলার সাথে ব্লাউজ পিস আছে।
ভেজিটেবল। আচ্ছা, ব্লাউজ পিস আছে,
এইগুলা সম্পূর্ণ কোটা কাপড়।
কোটা কাপড়। এই একটা শাড়ি দেখেন,
এই যে আরেকটা শাড়ির আইটেম দেখাচ্ছি, এই শাড়িটা হলো কুচি শাড়ি।
এটা কি আরো ভালো কাপড় না? এটা
এটা আরো সুন্দর কাপড় এবং এটা কুচি শাড়ি, খুব সুন্দর এবং হান্ড্রেড পার্সেন্ট কটন শাড়ির মধ্যে খুব সুন্দর শাড়ি।
কুচি শাড়ি,
এটা হলো বুকের অংশ, এটা হলো আঁচলের অংশ, এটা বুকের অংশ, এটা হলো কুচির অংশ, আর এটা হলো পরার অংশ।
বুকের অংশ। আচ্ছা, কুচির অংশ, পরার অংশ, ব্লাউজ পিস থাকবে।
সাথে ব্লাউজ পিস থাকবে, প্রতিটা শাড়ির সাথেই ব্লাউজ পিস থাকবে। খুব সুন্দর শাড়ি।
আচ্ছা
এই শাড়িগুলো আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
কোনো শাড়ির দামে আমরা এখন বলবো না। হ্যাঁ,
মোটামুটি শুরু কত থেকে হয়েছে?
আমাদের এখানে ছয়শো পঞ্চাশ থেকে শাড়ির দাম শুরু, হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত শাড়ির দাম আছে।
ছয়শো পঞ্চাশ টাকা থেকে শাড়ি আছে,
আমাদের এখানে হাজার হাজার কাপড় স্টক করা আছে, শাড়ি কাপড়, ভেজিটেবল শাড়ি আছে, তারপরে আপনাদের এখানে সিল্কের শাড়ি আছে, অনেক শাড়ি আছে।
হাজার হাজার পিস সিল্কের শাড়ি আছে।
একে একে আপনারা ভিডিওটা না টেনে শাড়িগুলো দেখবেন, পছন্দ হলে নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা,
এটা হলো আঁচলের অংশ, এটা হলো বুকের অংশ, এটা হলো কুচির অংশ, এটা হলো পরার অংশ, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো blouse piece.
বুকের অংশ, কুচির অংশ। আচ্ছা আচ্ছা, ব্লাউজ পিস, Blouse piece থাকবে।
ব্লাউজ পিস খুব বড় ব্লাউজ পিস থাকবে, যে কোনো মানুষের এই ব্লাউজ পিস হবে।
আচ্ছা, যে কোনো মানুষের হবে। আচ্ছা,
আরেকটা অংশ, আরেকটা শাড়ি দেখাচ্ছি, এটা all over sari, all over print.
all over, all over print থাকবে।
এটা হলো কুচি, এটা হলো আঁচলের অংশ, এইটা হলো সম্পূর্ণ বডির অংশ, পরার অংশ।
আচ্ছা, আসলের অংশ, বডির অংশ, পরের অংশ।
এই যে লালের সাথে কত সুন্দর একটা কমিউনিকেশন, একটা হলুদ কালার দিয়ে বানাইছি, খুব সুন্দর।
আচ্ছা, কম্বিনেশন। আচ্ছা, মানে খুব সুন্দর আছে,
এই শাড়ি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই ব্যবহার করতে পারেন।
সবাই পরতে পারবে। ওকে ওকে, খুব সুন্দর আছে।
খুব সুন্দর শাড়ি।
আচ্ছা, এই একটা শাড়ি কালেকশন দেখেন, আঁচল,
এই যে আরেকটা শাড়ি দেখেন, এটা হলো আঁচল, এটা হলো বডির অংশ।
বডির অংশ,
এই শাড়িগুলো আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। আমরা যারা আসতে না পারবেন তাদের জন্য হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
ডেলিভারি দিয়ে থাকেন। আচ্ছা,
এই যে আরেকটা শাড়ি দেখাচ্ছে আপনাদের, এই শাড়িটা হলো ডলার শাড়ি।
ডলার,
এই ডলার শাড়িগুলো আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। সিকোয়েন্স করা শাড়ি, এটা হলো আঁচলের অংশ, এটা হলো সম্পূর্ণটা বডি, আর এইখানে সাথে থাকবে blouse piece.
আঁচলের অংশ সম্পূর্ণটা। আচ্ছা, বডি, blouse piece
Blouse পিসের মধ্যে আবার সিকোয়েন্সের কাজ করা থাকবে।
সিকোয়েন্স করা থাকবে। ওকে,
খুব সুন্দর চাহিদা সম্পন্ন শাড়ি, খুব সুন্দর শাড়ি।
আচ্ছা,
এই যে লালের মধ্যে একটা শাড়ি দেখাচ্ছি, খুব সুন্দর শাড়ি।
লালের ভিতর, এই দেখেন লালের ভিতর, ওয়াও, আঁচলের অংশ।
এইটা হলো আঁচলের অংশ, খুব সুন্দর শাড়ি।
আচ্ছা,
এটা হলো সম্পূর্ণ বডিটা, এবং প্রতিটা শাড়ির সাথেই ব্লাউজ পিস থাকবে আলাদা।
সম্পূর্ণ বডি থাকবে, আলাদা থাকবে।
খুব সুন্দর সিকোয়েন্সের শাড়ি, খুব সুন্দর, আপনারা নিয়ে ব্যবসা করতে।
সিকোয়েন্স, এই
এটা এই যে ডলার শাড়ির মধ্যে, এটা হলো আঁচলের অংশ।
আঁচলের অংশ
এখন আপনাদের কাপড় প্রতিটা কালার ডিজাইন বা কমিউনিকেশন বা প্রতিটা আইটেমের কাপড় যদি আপনাদের আমরা দেখাইতে চাই তো দুই দিনও শেষ হবে না দেখানো।
শেষ হবে না। হ্যাঁ,
অনেক শাড়ি, হাজার হাজার ডিজাইন, হাজার হাজার অনেক কালারের শাড়ি।
হাজার হাজার আছে।
এই শাড়িগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে চান, তাই সীমিত আকারে প্রতিটা আইটেমের কাপড় সীমিত আকারে কয়েকটা দেখাইলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটা কালেকশন
এই একটা, এটা হলো সিল্কের শাড়ি, খুব সুন্দর সিল্কের শাড়ি, হাফ সিল্ক বলে, গরমের আরাম, খুব সুন্দর সিল্কের শাড়ি।
সিল্কের শাড়ি। হ্যাঁ, আচ্ছা, গরমে আরাম হয় এগুলো।
এটাকে সবাই চিনে এই শাড়িটা মনে হয় বাংলাদেশে।
এইটা কি আপনাদের সবচেয়ে দামি না? এটা আপনাদের?
এটা আমাদের সবচেয়ে দামি দামি শাড়ি।
আচ্ছা আচ্ছা
আরও শাড়ি আছে যেগুলো তার চেয়েও দামি, তবে খুব চাহিদা সম্পন্ন এই সিল্কের শাড়ি, খুব সুন্দর শাড়ি।
আচ্ছা, আচ্ছা দামে। আর সিল্কের শাড়ি
এই আরেকটা কালার দেখেন, সম্পূর্ণ শাড়িটা চোদ্দ হাত,
কালারগুলো চোদ্দ হাত হবে। হ্যাঁ, দেখেন সম্পূর্ণ চোদ্দ হাত হবে।
খালি উল্টা ফিরতে। হ্যাঁ,
দেখেন কালেকশনগুলো।
এই সম্পূর্ণ শাড়িটা চোদ্দ হাত শাড়ি, খুব সুন্দর শাড়ি।
আচ্ছা, অনেক সুন্দর আছে এগুলো,
এটা পিত কালারের সাথে লাল কালার দিয়ে আমরা এই শাড়িটা বানাইছি, সম্পূর্ণ ভেজিটেবল রং দিয়ে বানাইছি।
লাল কালার ভেজিটেবলের ভিতর, চোদ্দ হাত।
শাড়িটা চোদ্দ হাত, পিছনের অংশ থেকে দুই হাত কাইটা আপনারা ব্লাউজ ব্যবহার করতে পারবেন।
ওকে ওকে,
এই আরেকটা শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি।
এই দেখেন।
এই শাড়িগুলি একটা রং দিয়ে তৈরি হয় না, এটা বিভিন্ন গাছগাছার রং দিয়া কয়েকটা গাছগাছার রং, কয়েকটা ফলের রং একসাথে মিক্স করে এই রঙগুলো বানায় আমরা এই শাড়িগুলো তৈরি করি।
আচ্ছা, বিভিন্ন তৈরি হবে, তৈরি করেন,
হান্ড্রেড পার্সেন্ট রং ক্যাশ গ্যারান্টি আছে। কোনো শাড়ি যদি রং উঠাইতে পারেন আর বলেন যে আমার এই শাড়িটা রং উঠছে, তাহলে আমরা এই ভাড়া দিয়া এসে পরিবহন বা স্টেজ পাঁচটা ভাড়া দিয়া আমরা এই শাড়িগুলি ফেরত নিব এবং আপনাদের বদলায় দিব।
পাল্টাই দেবেন, এক্সচেঞ্জ করে দেবেন। আচ্ছা আচ্ছা,
তারপরেও যদি মনে করেন আমরা ব্যবসা করব না, ভাই কাপড় দশটা পাঁচটা বিশটা রয়ে গেছে, আমরা টাকা দিয়ে আপনার কাছে কাপড় ফেরত নিয়ে আসবো।
ওকে। দেখেন এই দেখেন এক আরেকটা কালার
এই আরেকটা কালার খুলছি, খুব সুন্দর একটা কালার।
খুব সুন্দর আছে এটা। হ্যাঁ, আচ্ছা, টার্সেল দেওয়া,
এই শাড়িগুলো সম্পূর্ণ আবার টার্সেল করা, সম্পূর্ণ টার্সেল করা শাড়ি, খুব সুন্দর।
টার্সেল থাকবে। ওকে,
এই শাড়িগুলো কালের সাথে বিস্কিট কালার, ডিপ বিস্কিট কালারের সাথে কালের সাথে কমিউনিকেশন, প্রতিটাই পায়রাচলের সাথে বডির সম্পর্ক রেখে আমরা তৈরি করছি। খুব সুন্দর শাড়ি।
আচ্ছা, এছাড়াও তো আপনার অনেক অনেক শাড়ি থেকে গেল, এত শাড়িতে একটা ভিডিও দেখার সময় বাকি কালেকশনগুলো আমার ভিউয়ার্সরা ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে জানতে পারবে।
এইসব না, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে আলাপ আলোচনা করে আপনারা সম্পূর্ণ রেট জানতে পারবেন, কাপড় নিতে পারবেন।
আচ্ছা,
আপনারা যারা না আসবেন তাদের ভিডিও কলে দেখায় আমরা কাপড় ডেলিভারি দিতে পারবো।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।